Hi friends, welcome back to my channel. আমি পায়েল। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো আমি এসেছি বাবার বাড়িতে ষষ্ঠী উপলক্ষে, আর আমার husbend কাজের সূত্রে একটু বাইরে গেছে, সেজন্য ও আসতে পারেনি। তো আমি এসেছি বাবার বাড়িতে। তো আজকে জামাই ষষ্ঠী, তো সেই জন্য আমি বাবার বাড়িতে এসেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে উঠে পড়েছি। এখন রেডি টেডি হবো, চান টান করবো, চান টান করে রেডি টেডি হয়ে ষষ্ঠীতলা যাবো। চলো রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর মা এখানে দেখো এই নিয়মটা করছে। তো তোমাদের এই নিয়মটা কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো ফ্রেন্ডস, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো ফ্রেন্ডস, এই যে দেখো আমরা দেখো বেরিয়ে পড়েছি, আমি, ভাই, মা। চলো এখন ষষ্ঠীতলা যাওয়ার পালা। তাই এখানে আমরা বেরিয়ে পড়েছি, আমি, ভাই, মা। আর আমি তো ছাতা নিয়েছি কারণ প্রচণ্ডই রৌদ্র। তো এখানে দেখো এই যে মাকে ছাতার নিচে নিয়েছি যেন রৌদ্র না লাগে মাকে। চলো এখন যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি ষষ্ঠীতলা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখো।
ফ্রেন্ডস, ফাইনালি বলতে বলতে চলেই আসলাম আমাদের গ্রামের সেই সুন্দর জায়গা ষষ্ঠীতলা। এখানে গ্রামের মানুষরা সবাই ষষ্ঠী পুজো করে। এখানে দেখো, আর সত্যি কথা বলতে আমি দেখেছি যেখানে মন্দির আছে, ঠাকুর আছে, সেইখানে না আবহাওয়াটা বলো খুব সুন্দর হয়। কারণ আমরা রাস্তা দিয়ে আসছিলাম, প্রচণ্ড রৌদ্র আর গরম ছিল। আর এইখানে দেখো কত সুন্দর একটা ঠান্ডা পরিবেশ আর হাওয়া আসছে। ফ্রেন্ডস, চলো এখন মারা পুজো দিতে বসবে, তোমাদের সঙ্গে কিছু কিছু ভিডিও শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ফ্রেন্ডস, এখন মা পুজো দিবে। ওই যে দেখো মা মানে সব কিছু তো জোগাড় করে নিয়ে এসছে। এখানে ঠাকুরকে ওখানে দেওয়ার জন্য ওখানে প্রসাদগুলো দিচ্ছে আর ফুল টুল দিচ্ছে। দেওয়ার পর এখন পুরোহিত মশাই বসবে, বসে পুজো করবে। চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো এই যে দেখো বলতে বলতে পুরোহিত মশাই এখানে বসে পড়েছে, উনি এখন মন্ত্র পাঠ করছেন। আর এখানে দেখো সবাই মানে উলুধ্বনি দিচ্ছে। ফ্রেন্ডস, পুরোহিত মশাই মন্ত্রপাঠ করার পর সবার মাথায় এখন জল ছিটিয়ে দিচ্ছে। আর ভাই ওই সাইডে কি করছে চলো তো দেখি। ফ্রেন্ডস, এইখানে দেখো ভাই কি করছে, ওই বট গাছের যে শিকারগুলো হয় ওগুলো দিয়ে দেখো কি করছে।
দেখিস পড়ে যাস না যেন, দারুণ লাগে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, নাম নাম নাম, দারুণ মজা না?
ফ্রেন্ডস, দেখলে তো ভাই কি করছিল। তো তোমরা এইটা ছোটোবেলায় কে কে করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো ফ্রেন্ডস, ভাইয়ের দোল খাওয়া দেখে মা এখানে ডাকছিল, তো চলে আসলাম। মাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমি হাই করলাম, করে মাকে দেখাচ্ছি যে মা ভিডিওর দিকে একটু তাকাও। তো মাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা
ষষ্ঠী ঠাকুরের চারপাশ দিয়ে আমরা তিন পাক ঘুরে নিব, তোমরা দেখো।
তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো।
আর দেখো সবাই মিলে আমরা ঘুরছি, কত সুন্দর লাগছে তাই না বলো? মানে খুবই ভালো লাগছে। তো আমাদের এক পাক ঘোরা হয়ে গেছে, আমরা তিন পাকই ঘুরেছি, কিন্তু এক পাকের ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেহেতু ভিডিওটি অনেকটা লং হয়ে যাবে সেই জন্য। ফ্রেন্ডস, আমাদের তিন পাক ঘোরার পর মা এখানে ষষ্ঠী ঠাকুরকে একটা সুতো পরিয়ে দিল, এখানে ষষ্ঠী মাকে প্রণাম করে নিল।
দেওয়ার পর
তো ফ্রেন্ডস, ষষ্ঠী ঠাকুরকে সুতো পরিয়ে দেওয়ার পর মা এখানে আমার গালে সিঁদুর লাগিয়ে দিল আর একটা কপালে টিপ দিয়ে দিল। দেওয়ার পর আমার দুই হাতের শাখাতে দুটো সিঁদুরের টিপ দিয়ে দিল। দেওয়ার পর আমি শাখাগুলোকে প্রণাম করে নিলাম। তো ফ্রেন্ডস, আমার এই লুকটাকে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, চলো বাড়িতে যাওয়ার পথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো সিঁদুর খেলা হয়েছে, গাল মুখ একদম সব ভরিয়ে দিয়েছে, তো সবাই দিয়েছে। আর আমাদের ষষ্ঠী পুজো হয়েও গেছে। তো ভিডিওটি আমি বেশি বড় করবো না। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবে। আর তোমাদের কার কার এবার প্রথম, আমার দ্বিতীয়, এবার দ্বিতীয়বার ষষ্ঠী, তো তোমাদের কার কার এবার প্রথম অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।